এটা হচ্ছে Chandrabati ওনার নিজের নামে, যেটা এটা কি আকারে ওটা থেকে একটু ছোট না দুইটা একই রকম?
না, এটা ছোট, এটা বড়।
আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি Kishoreganj এর এক ঐতিহাসিক ও ধর্মীয় স্থানে, চন্দ্রাবতী মন্দির। এটি শুধুমাত্র একটি মন্দিরই নয়, বরং এক মহিষী নারীর প্রেম ও আত্মত্যাগের প্রতীক। চলুন এই মন্দিরের ইতিহাস, স্থাপত্য এবং এর গুরুত্ব সম্পর্কে জানি। স্রোতে ফুলেশ্বরী নদী বয়ে যায়, বসতি যাদবানন্দ করেন তোথায়। মাসুম অ্যাডভেঞ্চার হাবে আপনাদের স্বাগত। Bangladesh হিস্ট্রি অ্যান্ড হেরিটেজের দ্বিতীয় পর্বে আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি Kishoreganj জেলায় অবস্থিত চন্দ্রাবতী মন্দির। Chandrabati উপমহাদেশের প্রথম মহিলা কবি, যিনি রামায়ণের বাংলা অনুবাদ করে বিখ্যাত হয়েছিলেন। চলুন ওনার টেম্পলটি আমরা দেখে নেই এবং তার আদ্যপান্ত আপনাদের জানানোর চেষ্টা করব। Chandrabati ছিলেন বাংলার প্রথম নারী কবি, যিনি ষোড়শ শতকের একজন প্রতিভাবান কবি হিসেবে পরিচিত। তার বাবা দ্বিজ বংশীদাস ছিলেন একজন বিখ্যাত মঙ্গলকাব্য রচয়িতা। রাস্তার পাশেই এখানে পরপর দুটি টেম্পল রয়েছে, যেই দুটি টেম্পলের প্রত্যেকটাতেই খুব সুন্দর করে ষোড়শ শতকের তৎকালীন সময়কার স্থাপত্য শিল্পের প্রত্যেকটি নকশা দেখুন কি সুন্দর করে এখানে রয়েছে। এইখানটায় বোধহয় কোনো নকশা ছিল, যা হয়তো বা কালক্রমে এখান থেকে খসে পড়ে গিয়েছে। এই মন্দিরের পাশাপাশি আরেকটি মন্দির ওইখানে তৈরি করা হয়েছিল। তবে তার জীবন কেবল সাহিত্যেই থেমে থাকেনি। প্রেমে ব্যর্থ হয়ে তিনি সংসার ত্যাগ করে ঈশ্বরের পথে নিজেকে উৎসর্গ করেন এবং শিবের উপাসনায় নিজেকে নিমগ্ন করেন। তার নামেই এই চন্দ্রাবতী মন্দির স্থাপিত হয়।
এই মন্দিরের স্থাপত্যশৈলী সত্যিই চমকপ্রদ। এটি প্রায় ৪০০ বছর পুরনো এবং এখনও তার প্রাচীন ঐতিহ্য বহন করে। মন্দিরের মূল কাঠামোতে পোড়ামাটির নকশা ও শিবলিঙ্গ রয়েছে, যা তৎকালীন হিন্দু স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন। মন্দির চত্বরে রয়েছে আরও কিছু প্রাচীন স্থাপনা, যা একসময় উপাসনালয় ও আশ্রম হিসাবে ব্যবহৃত হতো। এই মন্দির শুধু ধর্মীয় দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং বাংলার ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য প্রতীক। আজও এই মন্দিরে বহু ভক্ত ও পর্যটক আসেন, বিশেষ করে শিবরাত্রি ও বিভিন্ন ধর্মীয় উৎসবের সময়। এটি শুধু হিন্দু সম্প্রদায়ের জন্য নয়, বরং ইতিহাস ও স্থাপত্যপ্রেমী সবার জন্য এক আকর্ষণীয় স্থান। আচ্ছা কাকা, এইখানে সচরাচর দুইটা মন্দির দেখা যাচ্ছে। দুইটা মন্দিরই কি চন্দ্রাবতীর নামেই দুইটা মন্দির, না আলাদা আলাদা দুইটা মন্দির?
দুইজনের নামে দুইটা।
আচ্ছা আচ্ছা, কোন টাকার নামে?
এটা হইলো বেটি আর ওইটা হইলো বেটা।
ও আচ্ছা, এটা হচ্ছে Chandrabati ওনার নিজের নামে যেটা, এটা কি আকারে ওটা থেকে একটু ছোট না দুইটা একই রকম?
না, এটা ছোট, এটা বড়।
ও আচ্ছা, এখানে পাশাপাশি দুইটা মন্দির রয়েছে যেটা আমরা আপনাদের দেখিয়েছিলাম। সবচেয়ে ছোট যে মন্দিরটি এটা হচ্ছে Chandrabati তার নিজের নামে, আর পাশের যে মন্দিরটি এটা হচ্ছে তার বাবার নামে, না না তার বেটা।
এটা হওয়ার পরবর্তীতে মনোরঞ্জন যার সাথে প্রেম করছেন, যে ওর নামে পরে এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমরা যতদূর ইতিহাস থেকে জানতে পেরেছি Chandrabati মূলত প্রেমে ব্যর্থ হয়েই এখানে ধ্যান করার জন্য এখানে এসেছিলেন বা প্রার্থনা করার জন্য এসেছিলেন।
ওইটা নরসিংদী নদী আছে, এটা আছে আপনার নরসিংদা নদী, এটা হচ্ছে নদী।
ওই পাশের এই জায়গাটাই ছিল পুরোটা নরসুন্দা নদী, না?
এটাই যে ঘাটটা যান, এই যে ঘাটটা দেখতেছেন, এটা হইলো নদী।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ঘাটটা, এই যে পুকুরটা, এটা হইলো নদী, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা,
এটা আবার এ গেছে, এটা আছে আগে খাল বিল আছে, তখন বড় মানে এখন ক্ষেত।
তার মানে আপনারা মানে আপনাদের শৈশবে আপনারা এই জায়গাটা তখন হচ্ছে খাল বা হচ্ছে নদী তো পান নাই আপনারা নাকি?
না, এ সময় এই যেন আপনার এই পাওয়া গেছে আর কি, খালের মতো পাওয়া গেছে।
ওই খালের মতো একটা ইয়ে ছিল। এখন তো পুরোটাই হচ্ছে মানে আবাদি জমি হয়ে গেছে এখন পুরোটাই, বুঝতে পারছি।
হ্যাঁ, ক্ষেত পুকুর।
এখানে সচরাচর হচ্ছে কোন সময়টায় আপনার পূজা বা হচ্ছে এই টাইপের উপাসনা কোনো কিছু কি হয় নাকি এখন বছরে কোনো একটা নির্দিষ্ট সময়, কোন পূজায়?
হ্যাঁ, এই যে দুর্গা পূজা।
দুর্গাপূজায়। তার মানে হচ্ছে দুর্গাপূজায় চন্দ্রাবতীর এই টেম্পলে বা এই মন্দিরের এই জায়গাটায় দুর্গাপূজায় খুব সরগরম থাকে না?
এটা পিছনে পিছনে
পিছনেই হচ্ছে স্কুলের পিছনেই হচ্ছে ওনার ওখানে কি মঠ বা আপনাদের মন্দির নাকি?
মন্দির মন্দির
মন্দির রয়েছে। আচ্ছা, তার মানে পূজাটা মূলত হয় হচ্ছে স্কুলের পিছনের ওই জায়গাটা, আর এটারে কেন্দ্র করেই তো পূজাটা হয় নাকি?
এটাও কেন্দ্র করেই হইছে।
আচ্ছা আচ্ছা, এটার কেন্দ্র করেই এটা হয়। ও আচ্ছা,
আগে তো না পূজা হইতো না বুঝলি না, পরে তো Chandrabati স্কুল দিয়ে আমরা পরে দেয় পরে।
ওই মন্দিরটাও কি চন্দ্রাবতীর নামেই মন্দির নাকি?
হ্যাঁ। হুম।
পিছনে যে মন্দিরটা সেটাও কেনা, সেটা হচ্ছে অন্য অন্য নামে।
না না,
আচ্ছা, স্কুলটা ওনার নামে করা হয়েছিল।
স্কুল।
আচ্ছা।
তবে এত প্রাচীন ও ঐতিহাসিক মন্দির হলেও এর সংরক্ষণে বিশেষ নজর দেওয়া হয়নি। তাই এই ঐতিহ্যবাহী স্থাপনার সঠিক রক্ষণাবেক্ষণ আমাদের সবার দায়িত্ব। চন্দ্রাবতী মন্দির শুধু ধর্মীয় স্থানই নয়, এটি বাংলার এক বিস্মৃত ইতিহাসের গল্প বলে। প্রেম, বেদনা, আত্মত্যাগ আর সংস্কৃতির মিশেলে গড়ে ওঠা এই স্থান আমাদের অতীতের সাথে সংযোগ ঘটায়। আপনারা যদি ইতিহাস আর স্থাপত্য ভালোবাসেন তাহলে একবার হলেও এখানে আসতে ভুলবেন না। এই ছিল আজকের ভ্রমণ কাহিনী। কেমন লাগলো জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভ্রমণ ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।